তো আজকের পরীক্ষাটা এত খারাপ হবে আমি কোনোদিনও ভাবিনি। অবশেষে ম্যাক্সি নিয়ে বাড়ি ফিরলাম।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি সোয়েটার পরে আর ব্যাগ নিয়ে। তো আজকে আমি মালদা যাব, আর মালদা কি করতে যাব সব কিছু তোমাদের দেখাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
তো আমি দেরি না করে উঠে পড়লাম সিএনজিতে। আর আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা করেছিল আর কুয়াশায় ঢাকা ছিল গ্রামটা। এটা আমাদের গ্রামের শিব মন্দির, আর নদীর কিনারাতে রয়েছে মন্দিরটা। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাড়িতে উঠে পড়েছি আর হৃদয়ে উঠে পড়লো। এর বাড়ি কিন্তু কালীতলা, ওরাও কিন্তু পরীক্ষা আছে। আর এদিকে চলে আসছে রাহুল দান, এর বাড়ি হচ্ছে নাকাটি। আর নাকাটি ফিল্ডের পাশে দিয়ে কিন্তু আস্তে আস্তে চলে আসে ঠান্ডার মধ্যে দিয়ে। আর দেখতেই পাচ্ছ কত একদম জ্যাকেট উকেট লাগিয়ে আসে, কারণ প্রচুর ঠান্ডা ছিল। হৃদয় তোমাদের হাই দেখিয়ে দিল। আর রাহুল দাও বসে মানে পড়লো। আরও একটা বন্ধু আছে, আমরা চারজন, মোট চারজন যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ভালোবাসার ব্রিজ, নাকাটি ব্রিজ। আর এই ব্রিজ পার করেই চলে যাচ্ছি আমরা এখন বালুপুরের দিকে, কারণ বালুপুরে একটা আমার বন্ধু মানে অপেক্ষা করছে, কারণ ও পরীক্ষা দিতে যাবে। আর এই তো আমি চলে আসলাম আমার বন্ধুর কাছে, এর নাম হচ্ছে অভিষেক। আর হাই দেখিয়ে দেয় তোমাদের। আর সবাই কিন্তু আমাদের সাপোর্ট করে, কিন্তু তোমরাও একটু সাপোর্ট করো যেন তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা নিয়ে। তো সবাই বসে পড়লো, এবার কিন্তু আর কোথাও থামবো না, এবার কিন্তু ডাইরেক্ট আমরা চলে যাব মালদা। আর ঠান্ডার সময় কিন্তু বন্ধুরা কি বলবো, একটু গাড়িতে ঠান্ডা লাগছিলো, কিন্তু কোনো ব্যাপার না, আমরা ম্যানেজ করে নিলাম। আর চলে আসলাম মালদা। এই মালদা এসে সবাই কিন্তু গোছাগুছি শুরু করলো, কিন্তু আমি তোমাদের সামনে ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে মঙ্গলবাড়ির দিকে। আর যেই কলেজে আমি পরীক্ষা দেবো সেই কলেজটার নাম হচ্ছে গৌর মহাবিদ্যালয়। আর আমিও চলে আসলাম একদম স্যুট বুট লাগিয়ে আর জ্যাকেট লাগিয়ে, কারণ ঠান্ডাটা বেশ ছিল। আর দেখতেই পাচ্ছ হৃদয়রা সব রেডি করছে, কারণ টাইমটা হয়ে গিয়েছিলো। আর মোবাইল নিয়ে যেতে দিবে না, তার জন্য কিন্তু মোবাইল আমাদের এখানে রেখে যেতে হবে। আর বাকি ভিডিওটা দেখাবো আমি পরীক্ষা দিয়ে এসে। তো দেরি না করে আমরা সবাই কিন্তু চলে গেলাম কলেজে। আর কলেজ থেকে এসে পরীক্ষা দিয়ে আসলাম। আর কি বলবো বন্ধুরা, প্রচুর পরিমাণে গার্ড পড়েছিল। আর আমরা কিন্তু ঠিকঠাক পড়াশোনা করিনি, কাজ কামে কিন্তু সবাই ব্যস্ত, তোমরা বুঝতেই পারছো এই বয়সটাই হচ্ছে কাজ কামে। আর এত গার্ড দেবে আমরা ভাবিনি। আর কোশ্চেন পেপারটা আমরা হাতে দেখতেই পাচ্ছ। আর পরীক্ষাটা সেই রকম কিন্তু ভালো হয়নি, মোটামুটি যা হয়েছে হয়েছে। এবার কিন্তু আমরা যাব কিন্তু বাড়ির জন্য কিছু জিনিস নিতে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কিন্তু সবার পরীক্ষা মোটামুটি হয়েছে, কিন্তু কারো পরীক্ষা এতটা ভালো হয়নি, কিন্তু সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, এত পড়াশোনা করার টাইম পাচ্ছে না, তার জন্য কিন্তু কোশ্চেন পেপারটা তোমাদের সামনে শেয়ার করলাম। এবার আমি যাচ্ছি একটু রথবাড়ির দিকে। রথবাড়ি থেকে আমি নিয়ে নিলাম একটা ম্যাক্সি, এটা আমার বাড়িতে খুবই দরকার, এটা না থাকলে কিন্তু বাড়িতে কাজ করা খুবই অসুবিধা হচ্ছে। আমি অভিষেক আর হৃদয় গিয়েছিলাম এই জিনিসটা আনতে। এবার সবাই কিন্তু রেডি হয়ে এবার গাড়িতে বসে পড়বো আর বাড়ির দিকে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করলাম। আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম ভিডিও আর ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।